হ্যালো মা, ও বলো। হ্যাঁ, ও আজকে আজকে দুপুরে করেছি একটুখানি এই ভোলা মাছের মাখা করেছি, আর একটুখানি ট্যাংরা মাছের, ছোট ছোট ট্যাংরা মাছের একটু ঝোল করেছি, আর ডাল করেছি একটু, আর একটুখানি বেগুন ভেজেছি। তোমার জামাই অনেক দিন ধরে একটুখানি নিম বেগুন খেতে চাইছিল তো, একটু নিম বেগুন করেছি, এই সব করেছি, বুঝেছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খেয়ে নি মা, তারপরে ফোনে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, রাখলাম।
বলছি মাকে মিথ্যে কথা বলে কি লাভ করলে? খাচ্ছি শাক ভাত, মাকে বললে ট্যাংরা মাছ ভোলা মাছ, কি দরকার ছিল মিথ্যে কথাটা বলা? পারো তুমি।
শোনো, কিছু কিছু মিথ্যে আছে যে সত্যের থেকে অনেক বড় আনন্দ দেয়, জানো তো?
কেন?
কারণ আমার মাকে যদি আমি সত্যি কথাটা বলতাম, তাহলে আমার মা কি আজকে দুপুরে কিছু খেতে পারতো? মার ঘরে তো কত ভালো ভালো রান্না হয়েছে। মা যখন শুনতো যে আমি আমার ঘরে শাক ভাত খাচ্ছি, তার মেয়ে শাক ভাত খাচ্ছে, মা কি খুশি হতো? খুশি মনে ভাতটা খেতে পারতো? খেতে পারতো না। কিছু কিছু জায়গায় কিছু কিছু সময় মিথ্যা কথা বলতে হয়। এই মিথ্যাটা আমি বললাম আমার নিজের সংসারের জন্য, আমার স্বামীকে বড় করার জন্য। কেননা আমার মা তো আর দেখতে আসছে না যে আমি কি দিয়ে খাচ্ছি, কিন্তু মাকে যে আমি বললাম, মা এই কথাটা শুনে কি ভাবলো যে না, আমার মেয়ে ভালো মন্দ খাচ্ছে, আমার মেয়ে সুখেই আছে, ঠিক আছে? আর শোনো, স্বামীর ঘরে শাক ভাত খাই, নুন ভাত খাই আর মাংস ভাত খাই, সেটা কোনো মানে বড় রাখে না। আমি সংসারে কতটা সুখে আছি, কতটা আনন্দে আছি, এইটা হচ্ছে সবথেকে বড় কথা, ঠিক আছে? আমি তোমার সঙ্গে আছি, কতটা ভালো আছি, সেটাই সবথেকে বড় কথা। তুমি আমাকে ভালোবেসে শাক ভাত খাওয়ালেও আমি আছি তোমার সাথে, আর তুমি আমাকে ভালোবেসে মাংস ভাত খাওয়ালেও তোমার সাথে আমি আছি। তুমি ঝগড়া করে আমাকে মাংস ভাত খাওয়াচ্ছ, কিন্তু আমি চোখের জল ফেলে খাচ্ছি, ওটা কোনো সুখ না, ঠিক আছে? বুঝেছো? এই জন্যই মাকে বলা, মা তো কষ্ট পাবে, তোমাকেও আমি মার কাছে ছোট হতে দিলাম না, মাকেও আমি খুশি রাখলাম, মাও জানলো আমার মেয়ে খুব সুখে আছে।
তুমি যে আজকে তোমার বাপের বাড়ির কাছে আমাকে এত বড় করলে, তার জন্য আমি খুব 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 খুশি। ঠিক আছে?